বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ককে কালিমালিপ্ত করার অপপ্রয়াসের বিরুদ্ধে পদক্ষেপ নিল সংগঠন। সাংগঠনিক পর্যালোচনায় ষড়যন্ত্রের কথা স্বীকার করে ক্ষমা চাইল অভিযুক্তরা। উল্লেখ্য, সম্প্রতি ভেলুয়াচর নাড়ুবাড়ির চৌমুহনী এলাকায় ভেলুয়াচর গ্রাম পঞ্চায়েতের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের শপথ গ্রহণ অনুষ্ঠানে একটি বিতর্কিত ঘটনা ঘটে। মণ্ডলের সহসভাপতি বরুণকান্তি লস্কর তার বৌদিকে প্রধান পদে নির্বাচিত করতে ব্যর্থ হওয়ায় বিধায়কের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং নেশাগ্রস্ত অবস্থার কিছু সাঙ্গপাঙ্গদের নিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি করে, বিধায়কের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে। কিন্তু সাংগঠনিক পর্যালোচনার মধ্যেই পরিষ্কার হয়ে যায় ষড়যন্ত্রের কারসাজি। জানা যায়, বরুণকান্তি লস্কর কিছু এলাকার লোকজনকে মদ্যপান করিয়ে তাদের রাস্তা অবরোধ করার জন্য প্রলোভন দেয়। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর 5 নং ওয়ার্ডের নকুল সাহাকে মদ্যপ অবস্থায় ব্রেইন ওয়াশ করে সাধারণ মানুষদের নিয়ে রাস্তা অবরোধের পাশাপাশি বিধায়কের কুশপুতুল ও ছবিতে আগুন লাগিয়ে মানহানির চেষ্টা করে। পরবর্তী সময় নেশা কাটার পর নকুল সাহা ও তার পরিবার ঘটনা বুঝতে পেরে বিধায়ক এবং আগরতলা থেকে আগত নেতৃত্ব, নির্বাচন ইনচার্জ সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্যের কাছে ক্ষমা প্রার্থনা করে বলে জানা যায়। Bureau report, dainik Prohor.